না মানে আল্লাহ তাআলার বিধান, না মানে শরীয়তের কথা, না মানে স্বামীর কথা। এই জন্য রসুল বলেন, জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি সংখ্যক মানুষ হবে নারী সম্প্রদায়। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা। আমি নারী সম্প্রদায় ছাড়া, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা, আমি তোমাদের মাঝে নারী সম্প্রদায় ছাড়া আর বড় কোনো ফিতনা তোমাদের মধ্যে রেখে যায় নাই। নারীরা হচ্ছে সবচাইতে বড় ফিতনাবাজ, বড় ধোঁকাবাজ। এজন্য নারীদের থেকে নিজেদেরকে হেফাজত করবেন। আজকে যুবক, তুমি নারীর পিছনে ঘুরে ঘুরে তোমার সুন্দর যৌবনটাকে নষ্ট করো, তোমার লাইফটাকে ধ্বংস করে দিচ্ছ। মনে রাখবা, এই যে যৌবন বেশি দিন থাকবে না, তোমার একদিন বিয়ে হবে, তোমার দাম্পত্য জীবন আসবে, তখন মনে পড়বে এই কথাগুলো। তুমি আজকে তোমার জীবনটাকে সাজাও, তোমার জীবনটাকে আজকে তুমি রঙিন করো। যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি, মেয়েদের পিছনে সময় ব্যয় করো না। আজকে যুবকদেরকে দেখা যায় মোবাইল কানের মধ্যে লাগাইয়া ঘন্টার পর ঘন্টা কথা বলে, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইদের পায়ে হাত দিয়ে বলি, নারীদের পিছনে সময় দিও না, তুমি তোমার জীবনের পিছনে সময় দাও, তোমার লাইফটাকে সাজাও। নারী কেন, মেয়ে কেন, মেয়ের বাপ তোমার পিছনে সিরিয়াল দিবে, কথা বলেন ঠিক কিনা? মেয়ের পরিবার তোমার পিছনে সিরিয়াল দিবে। তোমার সুন্দর জীবনটাকে তুমি সাজিয়ে নাও। এজন্য মহিলাদের পিছনে সময় দিবা না, মহিলারা হচ্ছে সবচাইতে বড় ধোঁকাবাজ, কথা বলেন ঠিক কিনা? আমার কথা নয় মুসলমান, রসুল বলেন, বনি ইসরাইলের মধ্যে সবচাইতে বড় ফিতনা যেই মাধ্যমে সংগঠিত হয়েছিল সেই মাধ্যমটি ছিল নারী সম্প্রদায়। সমাজের মধ্যে সবচাইতে বড় ফিতনা সংগঠিত করে মহিলা সম্প্রদায়। পৃথিবীর সর্বপ্রথম মানব হত্যা হয়েছে এই নারীর কারণে, কথা বলেন ঠিক কিনা? এজন্য এদের থেকে আমার যুবক ভাইয়েরা নিজেদেরকে হেফাজত করবা। আজকে আমাদের মধ্যে বড় ভয়াবহ মহামারী তৈরি হয়েছে। আজকে দেখা যায় ওই দিন ওই পাড়ার মধ্যে একজন মহিলাকে গলা কেটে হত্যা করেছে। কেন হত্যা করলো? এর পিছনেও ওই মহিলা দায়ী, কারণ সে যদি ওই পুরুষকে সময় না দিত, পুরুষের সাধ্য নাই তার কাছে যাওয়ার, কথা বলেন ঠিক কিনা? নারীদের কারণেই আজকে পুরুষরা ধ্বংসের অধপতনের দিকে যাচ্ছে। এর পিছনে সবচাইতে বড় দায়ী নারী সম্প্রদায়। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহর কথা আমার বানানো কথা নয়, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ আমি নারীদেরকে সুশোভিত করে বানিয়েছি, নারীদের মাঝে আকর্ষণ রেখে দিয়েছি। এটা আল্লাহর দেওয়া, এটা আমাদের দেওয়া নয়। আল্লাহ বলছেন যুয়্যিরা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত, নারীদের মধ্যে শাহওয়াত রেখে দিয়েছি, নারীদের মধ্যে আমি আল্লাহ সুশোভিত করে তাদেরকে বানিয়েছি। তারা যদি রাস্তার মধ্যে ওপেন ভাবে হাঁটে, তারা যদি তাদের সৌন্দর্যকে ওপেন করে দেয়, একজন পুরুষের সাধ্য নাই যার মধ্যে পুরুষত্ব আছে, সুন্দরভাবে দাঁড়িয়ে থাকার সাধ্য তার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য নারীর কারণে সমাজ ধ্বংস, অসভ্য মহিলার কারণে সমাজ নষ্ট, পুরুষ নষ্ট। সমাজের অবক্ষয়ের সবচেয়ে বড় কারণ হচ্ছে এই বেপরদায় নারী সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। মুহতারাম হাজিরিন, কিন্তু আজকে আমরা তাদের পিছনেই পড়ে আছি। আমরা সচেতন হব, যুবক ভাইদেরকে পায়ে হাত দিয়ে বলবো, মেয়েদের পিছনে সময় নষ্ট করবা না। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দা মেনে চলার তৌফিক দান করুক, বলে আমিন। পর্দা করা অতীব জরুরি, ফরজ একটা বিধান। নামাজ, রোজা, হজ করা যেরকম ফরজ, ঠিক তদ্রূপভাবে পর্দা করাও একটা ফরজ বিধান। পুরুষ যেরকম, নারী যেরকম পর্দা করবে, পুরুষদেরকেও সেরকম পর্দা করতে হবে। পুরুষদের পর্দা দুইটা, এক নম্বর চক্ষু হেফাজত করবে, দুই নম্বর লজ্জাস্থান হেফাজত করবে। আর নারীদের পর্দা হচ্ছে চারটা। এক নম্বর ওরা ওদের চক্ষু হেফাজত করবে, দুই নম্বর লজ্জাস্থান হেফাজত করবে, তিন নম্বর সৌন্দর্যকে গোপন রাখবে, চার নম্বর ওরা ওদের জবানকে হেফাজত করবে। এই চারটা পর্দা হচ্ছে নারীদের জন্য, আর পুরুষদের জন্য পর্দা হচ্ছে দুইটি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দা মেনে চলার তৌফিক দান করুক, বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি ছোট্ট দুটি আমলের কথা আপনাদেরকে বলবো। তিন তাসবিহের আমল। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি তিন তাসবিহের আমল করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, আমরা আমাদের সংসারের মধ্যে অনেক ক্রাইসিসের মধ্যে আছি, অনেক সংকটের মধ্যে আছি, আমাদেরকে একটা বাদী দেন আমাদের কাজে সহযোগিতা করবার জন্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব, এই আমলটা যদি তোমরা করো, এই আমলটা করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাদীর প্রয়োজন তোমাদেরকে মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাখ্যায় লিখেন, এই আমলটা যদি কোনো মানুষ করে, এই আমলটি করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের সক্ষমতা, তার শরীরের শক্তিকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যদি ঘরের মধ্যে এই আমলটি করে, তাদের শরীরের সক্ষমতা শক্তিকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। রসুলের হাদিস, বানানো কোনো কথা নয়। রসুল বললেন, এই আমলটা যদি করো তোমাদের বাদির প্রয়োজন হবে না, শরীরের সক্ষমতা আল্লাহ বাড়িয়ে দেবেন। আমলটি হলো, তোমরা যখন রাত্রেবেলা ঘুমাইতে যাইবা 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, 34 বার আল্লাহু আকবার পড়বা। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে যদি এই আমলটা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শরীরের সক্ষমতাকে বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো আমরা এই আমল করতে পারি না, করতে চাই না, ঠিক না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এমন কোন মানুষ আমার মনে হয় নাই যারা এটা পারে না, ঠিক না? সুবহানাল্লাহ পারেন না? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সবাই পড়তে পারে, কিন্তু আমল করতে চায় না, ঠিক না? আজকে আমাদের যুবক, আজকে বৃদ্ধ চাচারা দাদুরা বলে, হুজুর শরীরটা কেমন যেন নিস্তেজ হয়ে গেছে, শরীরে শক্তি পায় না, কেমন যেন শরীরটা করে ম্যাচ ম্যাচ করে, ভাল লাগে না, ঠিক না? রসুল বলছেন, তুমি যদি এই আমলটা করো, আল্লাহ তাআলা তোমার শরীরের সক্ষমতাকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রাত্রে যখন আমরা ঘুমাইতে যাব, রাত্রে ঘুমানোর সময় আমরা 33 বার সুবহানাল্লাহ পড়ব, 33 বার আলহামদুলিল্লাহ পড়ব, 34 বার আল্লাহু আকবার পড়ব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। আরেকটি আমল, সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি আয়াতুল কুরসি পড়ে, এই আয়াতুল কুরসির আমল করার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, ফজরের পরে পড়েছে আয়াতুল কুরসি, জোহরের আগে যদি মারা যায়, মরার সাথে সাথে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকে যায়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ আয়াতুল কুরসি পড়লে তার মৃত্যু দেরি হয়, মরার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান বনে যায়। সুবহানাল্লাহ।